আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি জে জে ফ্যাশন পয়েন্ট, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু র্যাফেল গাউনের কালেকশন দেখিয়ে দেবো। বিশাল ঘেরের মধ্যে আসছে, আগের থেকে কিন্তু ঘেরটা অনেক বেশি বেড়ে গেছে। দেখো এটা নেকের পশনে কিন্তু তোমার ছয়টা বাটন করা থাকবে, দুই সাইডে র্যাফেল করা থাকছে, হাতায় স্মোকি প্লাস র্যাফেল করা থাকবে, অনেক বেশি সুন্দর।
এই যে হাতার ডিজাইনটা একটু দেখাই দিচ্ছি সুবিধার্থে, আপুদের সুবিধার্থে হাতার ডিজাইনটা দেখা দিচ্ছি। এই যে এখানে খুব সুন্দরভাবে র্যাফেল করা থাকবে। এই যে ডিজাইনটা,
ওকে, আর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। কাপড় থাকছে যেটা প্রিন্টের, এটা থাকবে সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে, আর উপরে এক কালার যেটা পাচ্ছ এটার কাপড় থাকবে দুবাই চেরি, একদম অরিজিনাল দুবাই চেরির মধ্যে পাচ্ছ।
ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন।
সাইডে বেল্ট করা থাকবে, তাই না?
হ্যাঁ, সাইডে বেল্ট রয়েছে, অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
আচ্ছা,
আর হচ্ছে এগুলো লং পেয়ে যাবেন ফিফটি টু থেকে ফিফটি সিক্স, বডি পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত,
বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন পর্যন্ত। খুবই চমৎকার চমৎকার কালার চলে আসছে।
নেক্সট একা থাকছে।
আর এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আমাদের রেগুলার প্রাইস থেকে একশো টাকা ডিসকাউন্ট আমরা হচ্ছে দিকে আজকে এই মায়াবী গাউনগুলো সেল দিব।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে বেশি আসছে দেখো, একা থাকছে।
হ্যাঁ,
আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের এগারোশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্টে এটা এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়
ওয়াও, এটা পাচ্ছ মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তোমরা মা মা অনেকেই বলতেছিল যে আপু
এই মায়াবী গাউনগুলো দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে কি আমাদের সবগুলো প্রোডাক্ট আমরা চেষ্টা করি অন্তত স্টুডেন্ট বাজেটে রাখার জন্য, স্টুডেন্ট বাজেটে রাখার জন্য এই যে দামি দামি যে বোরখাগুলো তেরোশো চোদ্দশো টাকার বোরখা আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
নেক্সট একা থাকছে নুট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
খুবই চমৎকার একটা কালার,
সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটাও খুব সুন্দর একটা নোট কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্টে পাচ্ছ কিন্তু তোমরা এই কালেকশনটা। নেক্সট একা থাকছে সোভার কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা থাকবে অরেঞ্জের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
আটচল্লিশ,
প্রত্যেকটারই কাপড় থাকবে সেঞ্চুরি ফ্যাব্রিক্সের মধ্যে, এক কালারটা পাবে তোমরা দুবাই চেরির মধ্যে। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার, অনেক সুন্দর। মেরুনের সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ।
খুবই চমৎকার একটা কালার।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা দেখো, এটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালার।
এটা লাস্ট ওয়ান কালার,
প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, তাই না?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এটাই লাস্ট কালার ছিল। তো এগুলো নেওয়ার জন্য চলে আসতে হবে আমাদের আউটলেটে।
আচ্ছা, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জে জে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, চন্ডিমা সুপার মার্কেটের ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার সিক্স। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।